করতে করতে দেখবে মোহাম্মদ রসুল তো শান্তির নাম, মোহাম্মদ রসুল তো মানবতার নাম, মোহাম্মদ রসুল তো প্রেমের নাম, মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম, মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম, মোহাম্মদ রসুল তো গরিব দরদির নাম, মোহাম্মদ রসুল তো এতিমের অধিকারের নাম, মোহাম্মদ রসুল তো বিধবার মর্যাদার নাম, মোহাম্মদ রসুল তো জাতি মানুষ বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ইনসাফকে বাঁচাবার নাম। মোহাম্মদ রসুল তো যিনি 23টা বছরে তামাম পৃথিবীর বুকে অন্যায়কে খতম করে, সন্ত্রাসকে খতম করে, আতঙ্কবাদকে খতম করে, জঙ্গিবাদকে খতম করে, লুটকে খতম করে, অত্যাচারকে খতম করে, অন্যায়কে খতম করে, নেশা জাতীয় দ্রব্যকে খতম করে এই পৃথিবীর বুকে এতিমের অধিকার দিয়েছে, নারীর মর্যাদা দিয়েছে, বিধবার মর্যাদা দিয়েছে, মা বাবার সম্মান দিয়েছে, মানুষকে বাঁচার রাস্তা দিয়েছে। এক কথায় 23টা বছরে মোহাম্মদ রসুলটাকে যিনি তামাম পৃথিবীর বুকে সাম্য, শান্তি, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, ঐক্য, একতা, প্রেম, ইনসাফ, ইনসানিয়ত, ন্যায়, সত্য প্রতিষ্ঠিত যিনি করেছে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
বিশ্ব নবী, বিশ্ব নবী।
এই যে বলছে বিশ্ব নবী, আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী তামাম কায়নাতের নবী। বলুন তামাম কায়নাতের নবী, কুল কায়নাতের নবী, কুল কায়নাতের নবী। তো সমস্যা অনেক কিছু আলোচনা আছে, তবে আমি কিছু কথা একটু অন্য সাইডে বলবো। আমার ভাইরা হুজুরকে নিয়ে সব আলোচনা করেছে। অবশ্যই যেখানে যেখানে মাহফিলে যায় সেখানেও একটা একটা আলহামদুলিল্লাহ ছোট হলেও জনসভা হয়, সেখানেও হুজুরকে নিয়ে আলোচনা করা এটা আমাদের দায়িত্ব। তবে আপনাদেরকে বলবো, এই যে I love Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে ব্যানারটা নিয়েছেন, এই ব্যানার বা এই যে ফেস্টুন, এই যে পতাকা বা এই যে আপনারা লিখিত নিয়ে বেরিয়েছেন, এর যদি সম্মান যথাযথ করতে না পারেন তাহলে আপনার মধ্যে আর ওই সকল মানবরূপী পশুর মধ্যে কিছু পার্থক্য থাকবে না। কিছু মাথায় ঢুকলো আমার কথা? অতএব আমরা কোন ধর্ম, ব্যানারের ধর্ম আমাদের নয়, ফটোর ধর্ম আমাদের নয়, মূর্তির ধর্ম আমাদের নয়, ভাষ্যকারের ধর্ম আমাদের নয়। তাই একটা ভাই লিখেছে I love Muhammad রাসূলুল্লাহ, এটার সঙ্গে ধর্মের কোনো ব্যাপার নয়, এটা তার প্রেমের ব্যাপার। অতএব তাকে রুখেছে আমার ধর্মের উপরে আঘাত নয়, এটা আমার একজন ভাইয়ের প্রেমের উপরে আঘাত। আমাদের এটা ইগোতে হার্ট করেছে, এটা আমাদের ইগোতে আঘাত হয়েছে। আমরা কোনো ব্যানারের ধর্মের লোক নয়, আমরা কোনো ফটো ধর্মের লোক নয়। তাই ব্যানার না নিয়ে, ফটো না দিয়ে, এই যে ব্যানার কোনো বিভিন্ন জায়গায় টাঙাচ্ছেন, কাগজে মারছেন, এ কোনো ছিঁড়ে ছিঁড়ে আগামী দিন রাস্তায় পড়বে। আমরা যখন রাস্তায় প্রয়োজনে ইস্তেঞ্জা বা প্রয়োজনের কাজে বসি, অনেক সময় দেখা যায় বিভিন্ন পত্রিকা পড়ে আছে, আর ঠিক পত্রিকা একটা নেতার মুখ পড়ে আছে, ছাড়লেই নেকার মিটে যাবে। বুঝছেন না বোঝেন না? আমার হুজুরের নাম এভাবে পড়ুক, এটা আপনারা চান? জোরে বলুন। কিন্তু জনগণকে জানাবার জন্য একটা ব্যানার দরকার, এই তো রয়েছে, একটা ব্যানার দরকার। বা কোনো জায়গায় র্যালি হচ্ছে, একটা ব্যানারের দরকার, সেই ব্যানারটা সামনে থাকবে। যদি কেউ মনে করেন আমার জানের থেকে প্রিয় এই নামটা আমি তৈরি করছি, নিজের দায়িত্বের হেফাজত করব, তাহলে তার জন্য ব্যানার করতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা আবেগে ব্যানার তৈরি করলেন, ওই ব্যানার নিয়ে হই হই করলেন, তারপরে ব্যানারটা ফেলে দিলেন বা ফেস্টনটা ফেলে দিলেন, তাতে আমার নবীর নাম লেখা আছে। শোনো যুবকেরা, আমার রসুল এত বড় ব্যাপার, আমার রসুলকে নিয়ে আমার দেশের কোন টাকলা কি বললো, আমার দেশের কোন মাতাল কি বললো, আমার দেশের কোন মনোবৃত্তি পশু কি বললো, এতে কোনো যায় আসে না। আমার নবী এত বড় ব্যাপার, যেমন চামচিকে ডানা মেলে চাঁদের আলোকে রুখতে গেলে চাঁদের যেমন কোনো যায় আসে না, চাঁদও হলো মোহাম্মদ রাসূলুল্লাহর গোলাম। তাই তো হাবিব ইয়ামানিকে যখন রাসূলুল্লাহ বলেছিলেন আকাশে দেখতে চাও তো চাঁদকে আমি দু টুকরো করে দিচ্ছি, আমার নবী উংলি ইশারা করতে দেরি, এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এইদিকে, আর এক টুকরো আবু কুবাইস পাহাড়ের ওইদিকে। এই দৃশ্যটা ভারতবর্ষে কেরলের রাজা চিরামান দেখেছিল। সে পরবর্তীতে যখন জানলো এই চাঁদটা টুকরো করেছিল মোহাম্মদ রসুলের উংলির ইশারাতে, ভারতবর্ষে রাজা চিরামান মক্কার জমিনে গিয়ে ইমানের কালেমা পড়ে মোহাম্মদ রসুলের গোলাম হয়ে গিয়েছিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নবী এত বড় ব্যাপার। তাই বলে যায় মিম অক্ষরটা মোহাম্মদ রসুল সাল্লামের মিম অক্ষরটা যদি এক দাড়ি পাল্লায় রাখা হয়, আর বাকি আল্লাহ যা বানিয়েছে কুল কায়নাতে সবটাকে যদি এক পাল্লায় রাখা হয়, মোহাম্মদ রসুলের মিমটা আদব, সম্মান, ভালোবাসা, প্রেম সব দিক দিয়ে ভারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন মোহাম্মদ রসুল। তাই আপনারা আমাকে ভুল বুঝছেন না তো? ব্যানার তৈরি করেছেন, যখন আমি এখানে বসে বক্তব্য দিচ্ছি, আমার ওই ভাইটার হাতে ব্যানার, উঠে দাঁড়াও, আমি কোথায়, তোমার ব্যানার কোথায় বল? আমি তোমার হাতের ব্যানারের উপরে দাঁড়িয়ে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা বিয়াদবি। হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছে, 70 বার যদি কেউ মিশকে আম্বার দিয়ে গালকে কুল্লুচি কুচি করে যদি ধোয়, তারপরেও যদি আমার রাসূলুল্লাহর কেউ নাম নেয়, ওটাও বিয়াদবি।